করছাপ বিচার চ্যানেলের আরেকটি নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। সৌন্দর্যময় এই পৃথিবীতে আপনি এবং আপনার মন সুন্দর আছে সেই প্রত্যাশায় শুরু করছি আজকের ভিডিও। সাথে একটি রহস্যের জট খুলব। একটি কমন প্রশ্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জ্যোতিষী বা যারা এই ধরনের বিষয় জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেন তাদের কাছে এই প্রশ্নটা প্রায় লোকেই করে থাকেন এবং আমি বলবো এই প্রশ্নটা অবশ্যই যৌক্তিক। মানুষ জ্ঞান পিপাসু, মানুষ কৌতূহল প্রেমী। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে আলোচনা করেন তারা এই প্রশ্নটা এড়িয়ে যান। তাই আমি ঠিক করেছি এই প্রশ্নটার উত্তর আমিই দিব। প্রায়ই একটি প্রশ্নের সম্মুখীন হতে হয়, যার হাত নেই তার ভাগ্য কিভাবে গণনা করা হয় জ্যোতিষবিজ্ঞানে? আগে আপনাকে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে এবং এর গ্রহ সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা লাগবে, তাহলেই আপনি আমার কথাগুলো ধরতে পারবেন, বুঝতে পারবেন। হাতে যেই নয়টি গ্রহের অবস্থান, এই নয়টি গ্রহ মানুষের শরীরেও অবস্থান আছে। আপনি আমার পুরাতন ভিডিও দেখলে বুঝতে পারবেন সেখানে আমি যে গ্রহগুলোর নিয়ে আলোচনা করেছি সেই গ্রহের শুভ অশুভ ফল নিয়েও আমি আলোচনা করেছি। আপনি ওই ভিডিওটা দেখবেন এবং আজকের যে বিষয়টা নিয়ে আমি জটটা খুলব এটা মিলায়ে দেখবেন। এই দুইটা আপনি মিলালেই বুঝতে পারবেন যে একটা মানুষের হাত না থাকলেও তার ভাগ্য গণনা করা সম্ভব। জ্যোতিষবিজ্ঞান শুধু হাত দেখার ভিতরেই সীমাবদ্ধ না, এটা নয়টি গ্রহকে কেন্দ্র করে মানব শরীরের বিভিন্ন অংশের বিশ্লেষণের মাধ্যমে একটা মানুষের বর্তমান, ভবিষ্যৎ, অতীত সম্পর্কে সম্ভাব্য ধারণা পাওয়া যায়। তো কিভাবে এটা কাজ করে? তো ধরে নিই যে আপনার দুইটা হাত আছে এবং আমি যে গ্রহ সম্পর্কে শুভ অশুভ কথা বলেছি সেগুলোও আপনি শুনেছেন। এখন এই গ্রহগুলোর শরীরের কোথায় অবস্থান এবং কি ইফেক্ট ফেলে যদি মিলে যায়, আপনার তো হাত আছে, আপনি আপনার হাতে দেখেন ওই গ্রহের অবস্থানটা কি। যদি আমার কথার সাথে মিলে তাহলে আপনার হাতের সাথেও অবশ্যই মিলবে। এটাই জ্যোতিষ বিজ্ঞান। তাহলে জেনে নেওয়া যাক শরীরের কোন অঙ্গে কোন গ্রহ প্রভাব ফেলে। প্রথমেই আসি সূর্য, রবি।
এই গ্রহের স্থান মাথা ও মুখ। রবি বিরুদ্ধ হলে মাথা ও মুখের কোনো অংশে অসুখ হতে পারে, মুখে বা মাথায় আঘাত লাগতে পারে। যদি রবি অনুকূলে থাকে তাহলে মাথা বা মুখের কোনো অংশে অসুখ বা আঘাত লাগলে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। চন্দ্র, এই গ্রহের স্থান গলা ও বুক। চন্দ্র বিরুদ্ধ হলে সবসময় সর্দি, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, ফুসফুসের কোনো অসুখ, হৃদরোগ, এমনকি যক্ষ্মাও হতে পারে। চন্দ্র অনুকূলে থাকলে শ্লেষ্মা জাতীয় অসুখ বা হৃদরোগ হওয়ার সম্ভাবনা প্রায় নেই। মঙ্গল, এই মঙ্গলের স্থান পেট ও পিঠ। তাই মঙ্গল বিরুদ্ধ থাকলে পেট ও পিঠের কোনো স্থানে অসুখ হতে পারে, শির দ্বারাই আঘাত লাগতে পারে, হাড় ভাঙতে পারে, শিরা ছিঁড়ে যাওয়া ও অযথা অতিরিক্ত রক্তপাত, রক্তদূষণ, রক্তশূন্যতা, আগুনে পুড়ে যাওয়া, যে কোনো ধরনের অস্ত্রোপচার হতে পারে। তবে মঙ্গল শুভ ফলদায়ক হলে এই ধরনের আঘাত বা দাগ লাগা সত্ত্বেও আপনি দুর্ঘটনা থেকে দূরে থাকতে পারেন। শনি, এই গ্রহের স্থান পা। তাই শনি বিরুদ্ধ থাকলে পায়ে আঘাত লাগা, ব্যথা, বেদনা, রক্তপাত, দুর্ঘটনা পা পর্যন্ত বাদ দেওয়া যেতে পারে। এছাড়া শিরা উপশিরা সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। তবে শনি যদি আপনার পক্ষে থাকে তাহলে এই ধরনের আঘাত লাগা সত্ত্বেও আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন। রাহু, রাহু অত্যন্ত শক্তিশালী। রাহু যদি আপনার বিরুদ্ধে থাকে তাহলে রবি, চন্দ্র, মঙ্গল, শনি এই গ্রহ যত অশুভ প্রভাব, এই সব প্রভাবের কষ্ট আপনাকে রাহু একাই দেওয়ার মতো ক্ষমতা রাখে। কেতু, এই গ্রহের স্থান ত্বক। তাই কেতু বিরুদ্ধ থাকলে নানা ধরনের চর্মরোগ হতে পারে। এবার আসি বুধের ক্ষেত্রে। বৃহস্পতি শুক্র মানুষের মন, কানন, চিত্ত, বুদ্ধিতে আধিপত্য করে থাকে। তাই এসব গ্রহ বিরুদ্ধ হলে মানুষের মনের অস্থিরতা, চিত্ত চাঞ্চল্য, বুদ্ধিভ্রষ্ট হতে পারে। এসব গ্রহ শুভ ফলদায়ক হলে মানসিক শান্তি, বুদ্ধি, ধৈর্য, সহ্য বৃদ্ধি পায়। এইবার আপনার যেই দুইটা হাত আছে দেখেন, বিভিন্ন গ্রহ নিয়ে বিভিন্ন সমস্যার কথা আলোচনা করলাম, আপনি দেখেন এর কোনোটাই আপনি কখনো পড়েছেন কিনা। যদি আপনি ভালো অবস্থায় থাকেন তাহলে ওই গ্রহটা আপনার হাতের অবস্থানটা দেখেন কিভাবে আছে। আপনি যদি সুস্থ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার হাতে ওই গ্রহটা ভালো আছে। আর আপনি যদি আগের থেকে আরও অসুস্থ হয়ে পড়েন তাহলে দেখবেন ওই হাতের গ্রহের যে অশুভ চিহ্নগুলো থাকে সেই চিহ্নগুলো আপনার হাতে আছে। তাহলে আজকের মূল ভিডিও থেকে আমরা যেটা শিখলাম, শুধুমাত্র জ্যোতিষবিজ্ঞান হাতের রেখা দেখেই মানুষের বর্তমান, ভবিষ্যৎ, অতীত সম্পর্কে সম্ভাব্য ধারণা দেয়, এই কথাটা পুরোপুরি ঠিক নয়। যাদের হাত নেই তাদের ভাগ্য গণনার ক্ষেত্রে শরীরের বিভিন্ন অঙ্গের কি পর্যায়ে আছে সেটার উপরে ডিপেন্ড করেও বলে দেওয়া যাবে যে ওই ব্যক্তির ওই গ্রহটি কোন পর্যায়ে আছে। আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন তাহলে আবার একটু দেখুন, তাও যদি না বুঝতে পারেন অবশ্যই আমার কমেন্ট বক্সে একটি কমেন্ট করুন, আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।